যারা এখনো পূজার কেনাকাটা করেননি আমাদের শোরুমে চলে আসেন সবাই। ঘোমটা শোরুমে আসলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। পূজার শেষে কিন্তু একদম লাস্ট প্রান্তে পূজার বিক্রি, এখানে আসলে কিন্তু ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর শাড়ি কেনাকাটা করতে পারবেন। আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি কি ধরনের শাড়িগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখেন সুপার হিট, এই শাড়িটা তো অনেক সুন্দর, মসলিনের উপরে থাকবে। আর সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের এখানে থাকছে। আমাদের শোরুমটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারেন। সাদা লাল অনেক কালেকশন আছে। যারা দশমীর শাড়ি কিনবেন অবশ্যই দশমীর শাড়ি কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুমে এসে। আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে চলে আসবেন আমাদের শোরুমে। আর বিশেষ ডিসকাউন্ট থাকবে, যেহেতু পূজার শেষ প্রান্তে বিক্রি, আমাদের এখানে এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আছে, অনেক কালেকশন শাড়ির। এগুলো বুটিক্সের শাড়ির উপরে শাড়ি আর শাড়ি। এবার পূজার কেনাকাটা হোক আমাদের সাথে, সবাই আমাদের এখানে এসে আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, সব ধরনের শাড়ি কালেকশন আমাদের এখানে আছে। যারা পূজার কেনাকাটা এখনো করেননি আমাদের শোরুমে চলে আসবেন, ডিসকাউন্টে শাড়ি নিতে পারবেন, বিশেষ অফারে শাড়ি নিতে পারবেন আমাদের এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি কেনাকাটা করতে আমাদের শোরুমে আসবেন। এছাড়াও কিন্তু সব ধরনের শাড়ি আমাদের এখানে পাওয়া যায়। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।